আজ ঘুম থেকে উঠেই ভিডিও করা শুরু করে দিয়েছি, একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি আর কি, তার জন্য। আর এখন সকাল 6টা বাজতে এখনও 15, মানে 5টা 45 হবে, তখন ঘুম থেকে উঠেছি। আর দেখো রাতে অনেকটা বৃষ্টি হয়েছে, মানে খুব ঘুমিয়েছিলাম, বুঝতেই পারিনি। দেখো আকাশটা এখনও মেঘলা হয়ে আছে। আজ কিন্তু ছেলের স্কুল নেই, কদিন থেকে স্কুল বন্ধ, এক্সাম হয়ে গেছে। কখনো কখনো স্কুল আছে আর কি, মানে মিডলি মিডলি এক দুদিন ক্লাস হয়, বন্ধ থাকে, তার জন্য একটু লেট করে এখন ঘুম থেকে উঠা হয়। দেখো কতটা বৃষ্টি হয়েছে, তার জন্য দেখো ফুলের উপর কি সুন্দর জলগুলো বসে আছে। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন দেখতেই পাচ্ছ যে এখন কিন্তু আমি লং ভিডিও বেশিরভাগ করি না, কারণ হচ্ছে ভালো লাগে না, ভিডিওতে একদমই ভিউজ আসে না, ভালো লাগে না, কারণ অনেক কষ্ট হয় ভিডিও করতে, তার জন্য। জলে আমি মাছ দেখাচ্ছিলাম, তারপর দেখো এখানে দাঁড়াও দেখবে কিছু এটা আছে, এটাকে জানি না কে কী বলে, আমাদের এটাকে ফড়িং বলা হয়। এই যে দেখো, এই যে দেখো, এই ছোটোবেলা অনেক এগুলোকে ধরতাম, মানে অনেক দুষ্টু ছিলাম ছোটোবেলায়। এদেরকে ধরে কী করতাম, একটার সঙ্গে আরেকটা সুতো দিয়ে দুটোকে দুদিকে বেঁধে ছেড়ে দিতাম, মানে দুটো ধরতাম। এটা তো অনেক ছোটো, মানে একটু বড় সাইজেরগুলো অনেক কষ্ট করতাম কিন্তু ধরার জন্য। আগে অনেক সুন্দর সুন্দর দেখা যেত, ব্রাউন কালার।